আপনাদের যে এফআইআর কপি,
ভিডিও বক্তব্য নেব তো।
এটা আট বছর বয়সের ছেলে শিশু বাচ্চার লাশ ভেসে আছে। তো বিষয়টি আমাদের অফিসার ইনচার্জ সাহেব তাৎক্ষণিক আমাদের পুলিশ সুপার মহোদয়কে অবগত করেন এবং তাহার দিক নির্দেশনা অনুযায়ী আমরা লাশের পরিচয় খোঁজার চেষ্টা করি। তো আমাদের স্থানীয় না হওয়াতে আমাদের অফিসার ইনচার্জ সাহেব সীমান্তবর্তী দেশের পার্শ্ববর্তী যে পুলিশ স্টেশন আছে সেখানে খোঁজখবর করেন এবং এক পর্যায়ে ময়নাগুড়ি থানার আইসির সঙ্গে যোগাযোগ করলে জানা যায় যে গতকালই ওনাদের ওখান থেকে এই এই সন্দীপ ঘোষ নামে আট বছরের একটা শিশু, সে ইয়াতে মানে নদীতে গোসল করার সময় তখন থেকে মিসিং। যাই হোক, ওই আমাদের ওসি সাহেব ওই যে ওই ওখানকার আইসি সাহেবকে ছবি পাঠায়, ভিডিও পাঠায়, সেটা দেখে ওনারা শনাক্ত করেন এবং সেই অনুযায়ী আমরা লাশের পরিচয় পাই। তো ফাইনালি আমরা প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ শেষে লাশের অভিভাবক বাবা এবং আত্মীয় স্বজন সহ ময়নাগুড়ির আইসি সাহেব স্বয়ং আসছেন এবং বিএসএফ এর সঙ্গে আমাদের স্থানীয় বিজিবি সহ আমরা পতাকা বৈঠকের মাধ্যমে লাশটা হস্তান্তর করতে পেরেছি।
আজকে বাংলাদেশের তরফ থেকে আমাদেরকে ইনফরমেশান দেওয়া হয়, একটা বাচ্চা পাওয়া গেছে, তাদের ভিডিওটা পাঠায় এবং ছবি পাঠায়। সেই ছবি পাঠানোর পরেই আমরা বাড়ির লোককে দেখাই এবং কনফার্ম হয় আজকে। তারপরেই এখানে বাংলাদেশ পুলিশের তরফ থেকে এবং বিজিবি, আমাদের বিএসএফ এর সবাই আমরা এই বডিটা প্রথমে আইডেন্টিফাইড হওয়ার পরে আমরা এটা হ্যান্ড ওভার নিচ্ছি।
আচ্ছা,
এই বাচ্চাটা হচ্ছে এটা আধার কার্ড, এর মধ্যে ওর পুরো ডিটেলস।
ইয়ে আশরাফ কই?
হ্যাঁ, আধারের মধ্যেই আমাদের সব।
আশরাফ,
এ টু জেড।
আচ্ছা।